Ain Apnar Bondhu আমাদের এই অনুষ্ঠানটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আজকেও উপস্থিত রয়েছেন শ্রীমতী অপরাজিতা বোস ওরফে মুনমুন। আমরা আগের পর্বে কিন্তু ওনার সঙ্গে আলাপ করেছিলাম। উনি দীর্ঘ 13 বছর কারাবাস করে বাইরে বেরিয়ে এসেছেন এবং এখন উনি বিভিন্ন সামাজিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। আগের পর্বে আমরা শুনেছি উনি কিভাবে জেলে থাকা মানুষদের জন্য কাজ করছেন বা করে চলেছেন, এখনো কাজ করে চলেছেন। উনি নিজে 13 বছর জেল খেটে জেলে থাকা মানুষদের দুঃখ উনি জানেন। পাশাপাশি বর্তমানে উনি আর একটা এনজিওতে উনি যোগদান করেছেন, যেখানে সাধারণত অ্যাসিড আক্রান্ত মানুষদের জন্য কাজ করা হয়। আসুন শুনে নি অ্যাসিড আক্রান্ত মানুষদের জন্য কাজ করতে করতে ওনার কি অভিজ্ঞতা। ম্যাডাম নমস্কার, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। আপনি আমাদের বলুন যে আপনি তো এখন অ্যাসিড আক্রান্ত মানুষদের নিয়ে কাজ করছেন, কি অভিজ্ঞতা, কি দেখছেন?
নমস্কার, আমি ব্রেভ সোলস ফাউন্ডেশনের ইউনিট হেড, কলকাতাটা লিড করি। আমার কাছে এখন প্রায় 32 সার্ভাইভার্স। আমি সার্ভাইভার্স বলি, ওদের ভিকটিম বলি না, because they are surviving. ওরা কিন্তু একটা প্ল্যাটফর্মের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মূলত আমার কাজটা হচ্ছে ওদের আইনি সাহায্য দেওয়া, যেটা আপনার কাছেও আমি দুটো কেসে প্রচন্ড ভালো সুরাহা পেয়েছি এবং তারা দে are very happy. Jhuma Santra যে 8 লাখ টাকা কম্পেনসেশন পেয়েছে, এনহ্যান্সমেন্ট অফ কম্পেনসেশন, আগে 3 লাখ পেয়েছিলেন, স্যার আবার চেষ্টা করে আপনি 8 লাখ টাকা দিয়েছেন এবং মান্থলি একটা পেনশন অফ 15,000 এটা চালু হবে। এবং সূর্যশঙ্কর বারিকও পেয়েছে 3 লাখ টাকা। সঞ্চয়িতার কেসে একটা চিঠিতে আটকে গেছিল, সেখানে জয়শ্রী আপনার জুনিয়র, সে হেল্প করেছিল একটা চিঠি লিখতে, তাতেও কিন্তু 5 লাখ টাকা পেয়েছে। এবং মনীষা কিন্তু দীর্ঘদিন আপনার সঙ্গে রয়েছে, 4 লাখ টাকা আর প্রথমে 2 লাখ টাকা। তো এই কম্পেনসেশনটা তো ঠিক আছে স্যার, মানে এটাও পেতে প্রচুর তাদের পায়ে শুকতারা খসে যায়, মানে এত দৌড়োদৌড়ি করতে হয়। এবং আমার মনে হয় যেহেতু মুখের সৌন্দর্যটা চলে যায়, সেজন্য ওরা কিন্তু সমাজে ব্রাত্য, মানে আগেই দেখে বলবে যে এ কি করবে, মুখটা পোড়া, এই কথাটা কিন্তু একদম অন্যায় জিনিস। আমি ওদের মূলত দেখি রিহ্যাবিলিটেশন, এদেরও রিহ্যাবিলিটেশন দরকার এবং ছোটখাটো বিজনেস। এখন প্রচুর পরিমাণে আমার সাথে Inner Wheel Club, Rotary Club, Rotary Club sir আপনি যে ক্লাবটা জয়েন করেছেন ওই ক্লাব থেকে কিন্তু আমি প্রচুর সহযোগিতা পাই দেবযানী ঘোষের কাছ থেকে। গতকালই উনি একটা নতুন রেফ্রিজারেটর দিলেন। খৈরুল শেখ আমাদের নতুন একজন সার্ভাইভার যার দুটো চোখ নেই, ও যেহেতু মানে ঠান্ডা পানীয়র ব্যবসা করবে বলে নতুন ফ্রিজ গতকাল দিয়ে গেলেন। তো আমার মূলত কাজ হচ্ছে ওদের একটা প্ল্যাটফর্ম দেওয়া, যেখান থেকে they can earn their livelihood, একটা রেসপেক্ট নিয়ে বাঁচুক এইটা, আর তাদের আইনি সহায়তা যেটা আমি স্যারের কাছে নিয়ে আসি, কারণ স্যার আমার সবকিছুই স্যারকে ঘিরেই, মানে আমি এরকম অ্যাডভোকেট আমি খুব কম দেখেছি যে যিনি ফিল করেন। হিউম্যান রাইটস এর প্রচুর লোক কাজ করেন, কিন্তু হিউম্যান রাইটস ওরিয়েন্টেড ওই ফিলিংটা হার্ট থেকে কিন্তু অনেকের আসে না। তারা মুখেই তাদের আমি বলবো, I very sorry to say this, আমি এটা জানি।
না, আমার ব্যাপারটা হলো, আমার কাছে যখন মনীষা প্রথম এসেছিল তখন আমি অ্যাসিড অ্যাটাক মানুষ বা অ্যাসিড আক্রান্ত মানুষদের জন্য এত কাজ করতাম না। আমার মনে আছে মনীষা পৈলানি এসেছিলেন এবং ওনার একটা মুখ, মানে মুখের একটা অংশ ওড়না দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ,
আমি বলেছিলাম আপনি ওড়না সরান, যারা আপনাকে অ্যাসিড ছুঁড়ে মেরেছে তাদের লজ্জা পাবার কথা, আপনি কেন লজ্জা পাচ্ছেন?
এটা আমারও কথা, এটা আমারও কথা।
এবং আমি পরে জেনেছি মনীষা খুব ভালো গান করে। আমি ওকে বললাম যে আপনি গান করুন, ভালো নাচ করেন।
খুব ভালো নাচ করে,
এরকম আস্তে আস্তে মানুষরা যখন আমার কাছে আসছেন তখন আমিও যেন অন্তরের দিক থেকে তাদের সঙ্গে জড়িয়ে যাচ্ছি। ঝুমা সাঁতরার কথা আপনি বললেন, ও তো 100% বার্ন ইনজুরি,
ঝুমা সাঁতরা নিজে বাড়িতে, ও দুটো চোখে দেখে না, কিন্তু দুর্দান্ত আচার বানায় নিজে বাড়িতে।
ও তো দুটো চোখ নেই।
ওই আচারের এক্সিবিশন হলো গোদরেজে, রিসেন্টলি জব পেয়েছে সঞ্চয়িতা, ওটা মীর ফাউন্ডেশন। এটা একটা বলতে ভুলে গেছি, আমাদের সাথে শাহরুখ খান স্যার অ্যাটাচড, ঠিক আছে?
ঠিক
শাহরুখ খান স্যার আমাদের টোটালি সার্জারিজটা টোটাল বের করে। সার্জারিজ is very costly, এক একটা সার্জারি হচ্ছে 3.5 লাখ থেকে 4 লাখ টাকা, এবং স্যার ওটা বহন করেন, স্যার ওটা দেখেন। প্লাস এখন আমরা ওদের এম্পাওয়ারমেন্ট, উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করছি, যে ওরা যাতে চাকরি পায়। তো মীর ফাউন্ডেশনের ইন্টারভেনশনে এখন গোদরেজে চাকরি করছে হচ্ছে সঞ্চয়িতা যাদব, যার বিয়েটা আমার বাড়ি থেকেও হয়েছে। অ্যান্ড সত্যি কথা বলতে ওরা দিদি মা সবকিছু আমাকেই জানে। যার কোনো কোনো কিছু প্রবলেম হয় আমার বাড়িতেও থেকে যায় তারা, কারণ তারা কোথায় যাবে? আমরা যদি একটু ভালোবাসা না দিই তারা কোথায় যাবে? তারা তো এমনি মরে, মানে বেঁচে আছে কিন্তু মরে মরে বেঁচে আছে। তারা প্রত্যেকদিন আয়নাতে যখন মুখটা দেখে তারা কিন্তু ভীষণ কষ্ট পায় এবং বলে যে আমাদের সার্জারি হলে আমরা আগের মুখটা ফেরত পাবো, কিছু বলতে পারি না।
ঠিক।
তো বলে হ্যাঁ হ্যাঁ। আবার ওদের আমি মানে ওরা খুব সাজগোজ করতে ভালোবাসে, তাই আমি বললাম যে হ্যাঁ তোরা সাজগোজ কর, এবং আমি ওদের বার্থডেতে ওরম গিফটই করি যাতে ওরা নিজেকে মানে কমজোরি না ভাবে। Manisha is a big fighter, সঞ্চয়িতাকে তো স্যালুট, মনীষাকেও স্যালুট। আমার দুটো মেয়ে ললিত গ্রেট ইস্টার্নে চাকরি করছে, সঞ্চয়িতা এখন অ্যাট প্রেজেন্ট গোদরেজে চাকরি করছে ফ্রম ব্রেভ সোলস ফাউন্ডেশন। আমরা এগুলো চেষ্টা করেছি and with the help of Mir Foundation of course. আমাদের ব্রেভ সোলস ফাউন্ডেশনের যার অর্গানাইজেশন, তিনি নিজেও কিন্তু একজন অ্যাসিড আক্রান্ত মহিলা, শাহিন মালিক। ও প্রচুর কাজ করে দিল্লিতে। কলকাতা ইউনিটটা সরাসরি আমি সামলাই, প্রচুর মিটিংস করতে হয়। আমাদের প্রথমত স্যারের কাছে যেটা আবেদন যে খোলা বাজারে অ্যাসিডটা বিক্রি বন্ধ হোক। আজকে একটা কন্যা সন্তান জন্মেছে বলে তাকে চুলের মুঠো ধরে বাথরুমে নিয়ে গিয়ে অ্যাসিডটা খাইয়ে দিয়েছে, সে কিন্তু টোটালি লিকুইড ডায়েটের উপরে আছে। That diet is actually supported by one of the advocate of Honourable High Court, Kallol Basu sir, এবং সেটা আমাদের রোটারি ক্লাব থেকে করে দেওয়া হয়েছে। এবং স্যার তো সম্পূর্ণ আইনের দিকটা টোটালি প্রোবোনো করেন, মানে একদমই ফ্রি অফ কস্ট করেন স্যার। মানে এটার জন্য স্যারের কাছে আমি মানে চিরকৃতজ্ঞ।
আপনি একটা সুন্দর কথা বললেন, আমিও বলি যে অ্যাসিড যখন কারো মুখে ছুঁড়ে মারা হয়, দেখুন একটা পিস্তলের গুলিতে সে মরেই যেত, ছুরি দিয়ে গলা কেটে দিলে তার প্রাণটা চলে যেত, কিন্তু অ্যাসিড দিয়ে মারা হয় কারণ যাতে তারা রোজ মরে মরে বেঁচে থাকে। এই যে আপনি বললেন যে তারা আয়না দেখতে ভয় পায়, আয়না দেখলে তারা শিউরে ওঠে। উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমারও আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগবে, যে আপনারা জানেন না যে শাহরুখ খান আইপিএল চলাকালীন কলকাতায় আসেন, যে শাহরুখ খানকে আমরা বড় বড় হিট সিনেমা দিতে দেখি, সেই শাহরুখ খান মনের দিক থেকে অত্যন্ত মহৎ। এবং তিনি এই যে বললেন ব্রেভ সোল ফাউন্ডেশন, যেখানে অপরাজিতা ম্যাডাম কাজ করেন, তার সঙ্গে শাহরুখ খানের মায়ের নামে একটা অর্গানাইজেশন, মীর বাবার নামে মীর ফাউন্ডেশন, তারা মিলে কাজ করেন।
বাবার নামে।
এবং শাহরুখ খান এই আইপিএল চলাকালীন এখানে আসেন, অ্যাসিড আক্রান্ত মানুষদের সঙ্গে থাকেন, তাদের খাওয়ান, নাচ গান করেন এবং শেষে খরচা দিয়ে চলে যান। বেশিরভাগ মানুষ আছেন তারা কাজ করেন আড়ালে থেকে, প্রচার চান না। উনিও ঠিক সেই রকমই একজন মানুষ।
একদমই তাই।
এবং আপনি আমাদের অনেক ছবি দেখিয়েছেন, ভিডিও দেখিয়েছেন, আমরাও চেষ্টা করব আমাদের এই অনুষ্ঠানে কিছু ছবি দেখাতে যেখানে শাহরুখ খান, দেখুন আমরা কিন্তু শাহরুখ খানের পার্সোনাল রিলেশনশিপ করে বেড়াচ্ছি না, কিন্তু এই কথাটা না বললে আমাদের তরফ থেকে অন্যায় হবে যে এমন মানুষ আছেন যিনি এই ধরনের অত্যন্ত নির্যাতিত নির্যাতিতা মানুষদের জন্য কাজ করছেন। অ্যাসিড আক্রান্ত মানুষদের জন্য আমরা কাজ করি কারণ আমাদের ভালো লাগে। আমরা কখনো অ্যাসিড আক্রান্ত মানুষদের কাছ থেকে পয়সা নেবার কথা ভাবতেই পারিনি। উনি বললেন ঝুমা সাঁতরার কথা, 100% বার্ন ইঞ্জুরি, তার গোটা মুখটা গলে নেমে গেছে। তার জন্য মহামান্য কলকাতা হাইকোর্ট তিনি আগে যা পেয়েছিলেন ক্ষতিপূরণ হিসেবে তার সঙ্গে 8 লক্ষ টাকা আরো দিয়েছেন, সঙ্গে 15,000 টাকা করে প্রতি মাসে ভাতা দেবার কথা বা পেনশনের কথা বলা হয়েছে। উনি মনীষার কথা বললেন, সঞ্চয়িতা যাদব, যার বিয়েতে আমিও গেছিলাম, আমরা খেতে গেছিলাম তার বিয়েতে, সুন্দর একটা বাচ্চা হয়েছে। মনীষা পৈলান তো ফাইটার, সে তো বিভিন্ন সময় ফাইট করছে। আমরা চেষ্টা করবো আমাদের এই অনুষ্ঠানে ওকে আনতে। সূর্যশঙ্কর বারিক, অনেকে মনে করেন মহিলারাই বোধহয় শুধু অ্যাসিড আক্রান্ত হন, পুরুষরাও হন। সূর্যশঙ্কর বারিক তার একটা নিদর্শন। কিন্তু বেশিরভাগ সময় মানুষ লড়তে পারে না। আপনারা জানেন কিনা জানি না, এই গরমে তাদের স্কিন উঠে যায়, অর্থাৎ জ্বালা করে, প্লাস্টিক সার্জারি করলেও উঠে যায়।
জ্বালা করে, জ্বালা করে।
আর এই প্লাস্টিক সার্জারির খরচ খুব,
না, একটা কথা বলি স্যার, রিসেন্টলি আমার কাছে একটা মেন্টালি চ্যালেঞ্জ পেশেন্ট এসছে, who is an acidattack survivor. ও তার সৎ ভাই এবং সৎ মা অ্যাসিডটা ঢেলে দিয়েছে। এবং যখন ওকে ও খালি বলছে জ্বালা জ্বালা, আমি ডক্টর গোলাসের কাছে নিয়ে গেলাম গতকাল, তখন তারপরে আর একটা জিনিস হয়েছে, তার উপরে সেক্সুয়ালি অ্যাসল্ট করা হয়েছে তার স্টেপ ব্রাদার, দিনের পর দিন।
ভাবা যায়।
তো যেহেতু কথা বলতে পারে না, সে খাবো খাবো জ্বালা জ্বালা। তো স্যার বলছেন স্কিনটা টানছে তো ওই জন্য তো অ্যালোভেরা। ওদের অ্যাকচুয়ালি এই গরমে না ওদের বেরোতে খুব কষ্ট হয়, কিন্তু সেই গরমেই কিন্তু কল্পনা দাস একদম লন্ড্রি সেকশনে কাজ করছে, কারণ সে একটা মানে লাইভলিহুডের জন্য। তো এটাও আবার সরকারের কাছে বলা, যারা যোগ্য তাদের যদি কোনো মানে চাকরির, যেমন Manisha is a graduate, Sanchayita একটা গ্র্যাজুয়েট, পিয়ালি দত্ত গ্র্যাজুয়েট, এদের যদি কোন এত তো সিভিক পুলিশ নেওয়া হয়, ওদেরও যদি কিছু দেওয়া হয়, এরকম যদি কিছু ভাবা হয় স্যার, আমার মনে হয় মানে এটা this will be an example for West Bengal, যেখানে acid attack survivor is included in government sectors. এখানে আর একটা মেন কথা যেটা HRLN এ কিন্তু সঞ্চয়িতা ফার্স্ট জব পায়, ও কিন্তু এসেছিল কম্পেনসেশনটা নিতে। তখন আমি ওকে দেখে আমি বলেছিলাম যে তখন সেই দিনকে বাই চান্স ক্রান্তি ছিলেন, তার বলছে যে Kranti, why don't we take one acid survivor? তখন বলছে why do you want to place her? আমি বললাম why in the front office. তো ফ্রন্ট অফিস কিন্তু ও চালিয়েছে, তারপরে ওকে হাতে করে কাজ শিখিয়েছি আমি। এখন she is a very good administrator, account সেকশনটা খুব ভালোভাবে দেখে, গোদরেজ ওকে তাই নিয়োগ করেছে ওই পজিশন।
আমি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ জানাবো, যারা দেখছেন শুনছেন, যে এই অ্যাসিড আক্রান্ত মানুষগুলোকে আপনারা কাজ দিন। আপনারা তো অনেক মানুষকে কাজে নেন, দেখুন এদের মতো সক্ষম এবং বিশ্বাসী লড়াকু কিন্তু কম মানুষ হবে, কম মানুষ হবেন।
লড়াকু, বিশ্বাসী।
আসুন আমরা একটা এক্সাম্পল সেট করি। আমরা এই অ্যাসিড আক্রান্ত মানুষ যারা দীর্ঘদিন জেলে ছিলেন, কারাবাস করেছেন, এই ধরনের মানুষদের কাজে নিই। দেখুন সমাজের পরিবর্তন হচ্ছে, বিভিন্ন ধরনের মানুষকে তো আমরা কাজ দিচ্ছি, তাহলে এদের দেব না কেন? আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে
স্যার আমি একটা কথা বলি যে আমি কিন্তু ভিক্ষে চাই না, I do not want, মানে আমি ভিক্ষে চাই না, না আমার মেয়েরা ভিক্ষে চায়।
ঠিক
আমার মেয়েরা কিন্তু এই যে ঝুমার কথা বলছেন, ও দুর্দান্ত আচার বানায়, যদি ছোট ছোট এক্সিবিশন করা যায় যেখানে they can sell their products, আমার মনে হয় সেখান থেকে ওরা কিছু করতে পারবে। আমার এইটাই মানে বার্তা দেওয়া যে আমার ওই দুদিনের রেশন দিয়ে গেল, তাতে আমার কিন্তু আমি একদম চাই না, আমি চাই তারা এস্টাবলিশড হোক সোসাইটি।
একদম চাই না, আমরা একদম চাই না। শুধু তাই নয়, আমরা চাই আমাদের অধিকার।
হ্যাঁ,
আমরা নিজেদের অধিকারে কাজ করব, নিজেদের যোগ্যতায় কাজ করব। আমি যে অ্যাসিড আক্রান্ত মানুষদের কাজ দেবার কথা বলছি বা যারা জেল থেকে বেরিয়ে এসেছেন তাদের কাজ দেবার কথা বলছি, এরা কাজ করবে নিজেদের যোগ্যতায়। দয়ার কথা ভুলে যান, দয়া নয়, যোগ্যতা।
একদম একদম স্যার।
আমরা বিশ্বাসী, আমরা লড়াকু, আমরা যোগ্য, তাহলে আমরা কাজ পাবো না কেন? আপনারা যারা দেখছেন অনুষ্ঠান শুনছেন, তারা এই ধরনের মানুষদের কাজ দেবার কথা ভাবুন, সমাজে এদের পাশে থাকুন, তাহলে মানসিক শান্তিও কিন্তু আমরা অত্যন্ত পাবো। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।